পরিমিতির এমসিকিউ পার্ট 2 নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর আগে পার্ট 1 বিস্তারিত আলোচনা করছিলাম, টাইপ ভিত্তিক এমসিকিউ। পরিমিতি যারা ভয় পায়, এই ভয়টা দূর করতেই আমরা কিছু এমসিকিউ, টাইপ ভিত্তিক এমসিকিউ নিয়ে আলোচনা করতেছি। আজকে পার্ট 2-তে দেখি সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি। সুষম পঞ্চভুজ, পঞ্চভুজ মানে কয়টা ভুজ থাকবে? পাঁচটা। পঞ্চ মানে পাঁচ। সুষম পঞ্চভুজের শীর্ষকোণ কত ডিগ্রি? এটা পঞ্চভুজ আছে, এটা ষষ্ঠ, সপ্তম, অষ্টম এইভাবে আসতে পারে। তো একটা সূত্র আমরা শিখবো, সেই সূত্রটা শিখলে ওই সূত্র দিয়ে সবগুলাই করতে পারবো। n - 2 180 by n, এই সূত্রটা দিয়ে আমরা সবগুলো অঙ্ক করতে পারবো যদি শীর্ষকোণের মান বের করতে বলে। তাহলে n মানে কি? n মানে হচ্ছে জয়টা ভুজের কথা বলবো। যদি পঞ্চভুজ তার মানে হচ্ছে বাহুর সংখ্যাটা, ভুজের সংখ্যাটা। তাহলে নাম্বার অফ ভুজ, নাম্বার অফ সাইডস। তাহলে এখানে ভুজ কয়টা? পাঁচটা। তাহলে এখানে 5 বসা দিলে 5 - 2, তাহলে থাকলো 3, 3 গুণন 180, নিচে থাকলো 5। n মানে হচ্ছে কত? 5, পঞ্চভুজ মানে 5। আচ্ছা, এটা দিয়ে যদি আমরা এটাকে কেটে দেই, 3 5 15, হাতে 3, তার মানে 30, 5 6 30, তাহলে 3 আর 36 যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 108 ডিগ্রি। তাহলে সুষম পঞ্চভুজের শীর্ষকোণের মান কত ডিগ্রি? 108 ডিগ্রি। তাহলে এটা আমরা কিভাবে বের করব? এই সূত্র দিয়ে বের করব, n n - 1 into 180 degree by n। এই সূত্রটা মুখস্থ করলে যে কোনো শীর্ষকোণ বের করতে বললেই আমরা বের করতে পারবো। শুধু n এর জায়গায় বাহুর সংখ্যাটা বসে দেবো। পঞ্চভুজ বললে 5, ষষ্ঠভুজ বললে ষড়ভুজ বললে 6। আশা করি বোঝা গেছে। তাহলে এই অঙ্কটার অ্যান্সার কত? 108 ডিগ্রি। এবার আমরা পরেরটাতে আসি। বলছে একটা সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 6 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ মিটার? এবার কি বলছে? সুষম ষড়ভুজ। আচ্ছা, আমরা একটা সুষম ষড়ভুজ বোঝার খাতিরে এটা একটু ড্র করে নিচ্ছি, তাহলে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে সুবিধা হবে। সুষম ষড়ভুজ তার মানে এখানে কয়টা কয়টা ভুজ থাকবে? 6টা। আর কোন ত্রিভুজ থাকবে হচ্ছে 6টা। সুষম ষড়ভুজের এই কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব হচ্ছে 6। তাহলে কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্বগুলো সমান। তাহলে এটা একটা কি ত্রিভুজ? এটা একটা কি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কেন? কারণ এই কোণটা হবে 60 ডিগ্রি। 60 ডিগ্রি কেন? পুরোটাই হচ্ছে 360, 360কে যদি 6 দিয়ে ভাগ করে দিই তাহলে হচ্ছে 60 ডিগ্রি, তার মানে এই কোণটা হবে 60 ডিগ্রি। তাহলে আমরা এটা সহজে শর্টকাটে কিভাবে করব সেটা শিখি। যে একটা সুষম ষড়ভুজের কোনো কৌণিক বিন্দুর দূরত্ব দেওয়া থাকলে এর ক্ষেত্রফলটা আমরা বের করব, কারণ এটা একটা সমবাহু ত্রিভুজ হবে, তাহলে সমবাহু ত্রিভুজের সূত্র দিব √3/4 a square। Just শুধু এই এর জায়গায় আমরা কি বসাই দেব, এর জায়গায় আমরা বাহুটা বসাই দেব। তাহলে হচ্ছে √3/4, এর জায়গায় বাহুটা 6, 6 এর উপর স্কয়ার করলে 6 দিলাম, 6 এর উপর স্কয়ার করলে 36, তাহলে √3/4 এখানে কত হবে 36, এটা দিয়ে কেটে দিলে 9, তার মানে হচ্ছে 9 √3। এটা হলো কয়টা? এই ত্রিভুজটার ক্ষেত্রফল, এই ত্রিভুজটার ক্ষেত্রফল। কিন্তু এখানে ত্রিভুজ আছে কয়টা? 6টা। তাহলে এর সাথে গুণ করতে হবে কত? 6, তাহলে 6 নং 54। তাহলে এই পুরো ত্রিভুজটার চতুর্ভুজ ষড়ভুজটার ক্ষেত্রফল হচ্ছে 54 √3। আবারও বলতেছি, কৌণিক বিন্দুর দূরত্ব দেওয়া থাকলে আমরা যেভাবে করব, প্রথমে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ হবে √3/4 a square, এ মানে হচ্ছে 6, এটা ক্যালকুলেশন করে যে মানটা পাবো ওর সাথে 6 গুণ করে দেবো। তাহলে প্রথমে মানটা গুণ করে দিলে আমরা যে রেজাল্টটা পাবো এটা হবে সমস্তটার সম্পূর্ণতা, সম্পূর্ণ ষড়ভুজটার ক্ষেত্রফল। আশা করি বোঝা গেছে। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে কত? 54 √3। এবার আমরা আসি বৃত্তের ব্যাস ও পরিধির অনুপাত। এটা একটা সহজ কোশ্চেন, কিন্তু পরীক্ষায় আসে, টাইপ ভিত্তিক কোশ্চেন এগুলো সব। আচ্ছা, বৃত্তের ব্যাস, ব্যাস মানে 2r আর পরিধি মানে 2 পাই আর। এই যে বৃত্তের ব্যাস, ব্যাস মানে হচ্ছে 2r, ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে ব্যাস পাওয়া যাবে, আর পরিধির সূত্র আমরা জানি 2 পাই আর। তাহলে এটা কি বলছে? অনুপাত। তাহলে এখানে 2r আর এখানে 2r যদি বাদ দিই থাকলো ফাইনালি হচ্ছে 1 অনুপাত পাই। তাতে বৃত্তের ব্যাস আর পরিধির মধ্যে অনুপাত হচ্ছে 1 অনুপাত পাই। এটা তথ্যভিত্তিক মনে রাখলেও হবে, মুখস্থ যদি মনে রাখতে পারি তাহলে আর একটু সুবিধা হয়। এবার বলছে একটি চাকা 750 মিটার পথ যেতে 18 বার ঘুরে, চাকাটির পরিধি কত? চাকা সাধারণত কি হয়? বৃত্তাকার হয়, তার মানে চাকাটা হচ্ছে বৃত্তাকার। তার মানে এই চাকার কথা বললে আমরা বৃত্তের যে রিলেটেড সূত্রগুলো আছে সেটাই ব্যবহার করব। একটি চাকা এত মিটার পথ যেতে কয়বার ঘুরে? 18 বার ঘুরে। তাহলে একবার ঘোরাটাকে আমরা কি বলি? এই একবার ঘোরাটাকে বলি আমরা পরিধি। তার মানে যত মিটার গেছে ওইটাকে যদি যতবার ঘুরছে ওটা দিয়ে ভাগ করে, অর্থাৎ আমরা যদি বলি যে 18 বার ঘুরে যায় হচ্ছে এত মিটার, তাহলে একবারে যায়, একবারে বললে কি হবে? গুণ ভাগ হয়ে যাবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এখানে যে মোট মিটারটা দেওয়া থাকবে আর এখানে যতবার ঘুরবে ওটা দিয়ে ভাগ করলেই আমরা পরিধিটা পেয়ে যাবো, অর্থাৎ একবার ঘোরাটা পেয়ে যাবো, আর একবার ঘোরাটাই হচ্ছে পরিধি। তাহলে এটা দিয়ে এটাকে যদি আমরা কেটে দেই, এখানে কত হবে 4, 4 আষ্টে 32, আচ্ছা 4, তাহলে 18, 4 18 72 আর একটা 0, তাহলে কত মিটার চাকার এই পরিধি হচ্ছে 40 মিটার। পরিধি মানে একবার ঘোরাটাই পরিধি, তাহলে মোটটাকে যতবার ঘুরছে ওটা দিয়ে ভাগ করলে আমরা পরিধিটা পেয়ে যাব। এবার বলছে বৃত্তের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। এটা একবারই সহজ একটা কোশ্চেন। বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটা শুধু মুখস্থ করতে হবে। যে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই থিটা বাই 360 ডিগ্রি পাই আর স্কোয়ার। আবারও বলতেছি থিটা বাই 360 ডিগ্রি পাই আর স্কোয়ার, এটাই হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল। এই কোশ্চেনটা বিভিন্নভাবে আসতে পারে, কখনো বৃত্তকলার ক্ষেত্রফলটা দেওয়া থাকবে, ব্যাসার্ধ দেওয়া থাকবে, থিটাটা বের করতে বলতে পারে, অথবা কখনো থিটাটা দেওয়া থাকবে, ক্ষেত্রফল দেওয়া থাকবে, ব্যাসার্ধটা বের করতে বলে। যেটাই বের করতে বলুক এই সূত্র দিয়ে আমরা বের করে ফেলবো। আচ্ছা, এখন আমরা দেখি যে এখানে আমাদের কি কি মান দেওয়া আছে, কোনটা দেওয়া আছে, অর্থাৎ 60 ডিগ্রি দেওয়া আছে, 360 গুণন পাই, আর কি দেওয়া আছে, আর এর মান ব্যাসার্ধ দেওয়া আছে 5, 5 এর উপর স্কোয়ার করলে কত 25। এই জিনিসটা যদি পুরোটাই আমরা ক্যালকুলেটরে তুলে দিই, ক্যালকুলেটরে তুলে দিলেই আমরা ডিরেক্ট মানটা পেয়ে যাব। তো ক্যালকুলেটরে তুলে দিলে আমরা এর মানটা পাই হচ্ছে এটা 13.09, অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 13.09 পাবো। তাহলে এইখানে আমাদের এই যে বৃত্তকলার সূত্রটা এটা মনে রাখা জরুরি, যে ব্যাসার্ধ আর কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া থাকলে আমরা কোন সূত্র ব্যবহার করব, থিটা বাই 360 ডিগ্রি পাই আর স্কোয়ার। বের করার পরে মানগুলো বসে ক্যালকুলেশন করব। আর বললাম তো কিভাবে কিভাবে আসতে পারে। এবার আমরা 6 নম্বর কোশ্চেনে আসি, একটি ঘনকের আয়তন 24√3 ঘন সেন্টিমিটার হলে তার ধার কত সেন্টিমিটার? ঘনকের আয়তনের সূত্র কি? ঘনকের আয়তন হচ্ছে এ কিউব। তাহলে ধার বলতে এখানে কি বুঝেছে? ধার বলতে এখানে এই যে এ এর মানটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে এ কিউব ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 24√3। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এই এ এর মানটা বের করতে হবে, অর্থাৎ এটাকে ফ্রি করতে হবে। তাহলে এই টাইপের অঙ্ক আসলে আমরা সাধারণত অপশনগুলো টেস্ট করে করতে পারবো, অর্থাৎ এই অপশনগুলোর মধ্যে কিউব দিয়ে দেব, কোনটার উপর কিউব করলে এইটা আসবে 24√3 আসবে। তাহলে আমরা এক নম্বর অপশনটার মধ্যে যদি কিউব দেই, এটা তাড়াতাড়ি করার একটা কৌশল যে 2√3 এর উপরে যদি কিউব দেই তাহলে 2 এর উপরে কিউব করলে কত হবে 8। আচ্ছা, 2 এর উপরে কিউব করলে হলো 8, আর √3 এর উপর কিউব করলে কি হবে 3√3। তাহলে যদি গুণ করে দিই তাহলে কি হবে 24√3। তাহলে এ মানে কি হলো, এ মানে হলো 24√3, মানে সরি এ মানে এই আয়তনটা সমান হয়ে গেল। তাহলে এ মানে অ্যাকচুয়ালি কত হলো, কতর উপরে কিউব করার কারণে এই 24√3 আসলো 2√3 এর উপরে কিউব করার কারণে, তাহলে এর মান কত হলো 2√3। আচ্ছা, এবার আমরা পরেরটাতে আসি, বলছে একটি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ 3 সেন্টিমিটার ও উচ্চতা 7 সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়, বক্রতলের ক্ষেত্রফল অর্থাৎ সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ। তাহলে এখানে 2 পাইটা পাই থাক, আর আর মানে এখানে কি দেওয়া আছে আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে 3 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ হচ্ছে 3 সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে 7 সেন্টিমিটার, তার মানে ইন্টু হচ্ছে উচ্চতা। তাহলে এই জিনিসটা মনে রাখতে হবে, অর্থাৎ সূত্রটা মনে রাখতে হবে। আবারও বলতেছি, পরিমিতি নিয়ে সূত্রগুলো নিয়ে স্পেশাল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, এরপরে লিস্ট করে দেওয়া আছে 16.1 16.2 সবগুলো সুন্দর করে দেওয়া আছে, একটু দেখে নিলে হয়ে যাবে। সূত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে এবং সহজেই কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কোন সূত্র কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সব নিয়ে বিস্তারিত আলোচনা আছে, একটু দেখে নেব। তাহলে এই এমসিকিউ গুলো আরো খুব সহজে করতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা তাহলে চলে আসি কিসে আসলাম, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, 2 পাই পাই থাকলো, আর মানে দেওয়া আছে, আর মানে কি ব্যাসার্ধ 3 দেওয়া আছে, উচ্চ আর এইচ উচ্চতা দেওয়া আছে 7, তাহলে এটা গুণ করে দিলে হয়ে যাবে। এটা যদি গুণ করে 3 দুগুণ 6, 6 আর 7 গুণ করলে কত 42, তাহলে 42 অর্থাৎ 42 পাই, 42 পাই আমাদের কোনটাতে আছে সেটা অ্যান্সার। দেখি আমাদের 42 পাই এই অপশনে আছে, তাহলে এটাই হলো আমাদের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। এখন পরেরটাতে আসি যে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 6√3 মিটার হলে এর আয়তন কত? ঘনকের কর্ণের দৈর্ঘ্য, এর সূত্র কি, এটা আমরা একটু ভালো করে মনে রাখবো। ঘনকের কর্ণের দৈর্ঘ্য তার মানে হচ্ছে √3 এ, এটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, এটা ইকুয়াল টু দেওয়া আছে কি 6√3। আমাদের বের করতে বলছে কি আয়তন, তাহলে এখান থেকে আমরা এটা পেয়ে যাব। এ মানে কত হবে, এ মানে হবে 6, কারণ এই √3 আর √3 কেটে যাবে। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3 এ ইকুয়াল টু দেওয়া আছে 6√3, তাহলে √3 √3 কেটে গেল, এ ইকুয়াল টু কত হলো, এ ইকুয়াল টু হলো 6। এখন আমাদের কি বের করতে বলছে আয়তন, আয়তন মানে কি এ কিউব, তার মানে 6 এর উপরে কিউব করতে হবে। এখন 6 এর উপরে কিউব করলে কত হয় 216, তার মানে ঘনকের আয়তন কত হবে 216। আচ্ছা, আমরা টাইপগুলো শিখতেছি কিভাবে একটা থেকে আরেকটা বের করতে হয়, এই টাইপগুলো মোটামুটি ভালোভাবে প্র্যাকটিস করতে পারলেই ইনশাল্লাহ পরিমিতি এমসিকিউর ভয়টা একেবারে দূর হয়ে যাবে। এবার চলে আসি আমরা 9 নম্বরে। বলছে যে একটি বর্গের বাহু দৈর্ঘ্য 3 গুণ বাড়ালে এর ক্ষেত্রফল কত গুণ বাড়বে? তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য কি এ, তাহলে ক্ষেত্রফল এ স্কোয়ার। বাহুর দৈর্ঘ্য কয় গুণ বাড়বে? 3 গুণ, অর্থাৎ 3a, তাহলে ক্ষেত্রফল 3a square, that means 9 square.
9 a square। তাহলে প্রথমে ক্ষেত্রফলটা কত ছিল? এ স্কোয়ার। বাহুর দৈর্ঘ্যটা বাড়ানোর পরে ক্ষেত্রফল কত হলো? 9 a square। তাহলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? অর্থাৎ এই বৃদ্ধিপ্রাপ্ত থেকে আগেরটা যদি বাদ দেই তাহলে কত গুণ বৃদ্ধি পাবে? 8 গুণ বৃদ্ধি পাবে। তাহলে ক্ষেত্রফল কয় গুণ বৃদ্ধি পাইলো? 8 গুণ বৃদ্ধি পাইলো। আচ্ছা, এখন বলছে যে চাকার ব্যাস, চাকার ব্যাস 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। চাকা, চাকা মানেই আমরা বুঝে নেব কি একটা চাকা যেহেতু বৃত্তাকার তাহলে বৃত্তের সাথে সম্পর্ক আছে, তাহলে চাকা যেহেতু বৃত্তাকার তাহলে বৃত্তের সাথেই সম্পর্ক আছে। কি বলছে? ব্যাস, ব্যাস বলতে পুরোটার কথা বলছে। তাহলে এখানে কি করবো? ব্যাসার্ধ, ব্যাস যদি 8 হয় ব্যাসার্ধ হবে কত? 4। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আর চাকার ক্ষেত্রফল কি সেম, যেহেতু চাকাটাও বৃত্তাকার, তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এখানে বলছে চাকার ব্যাস দেওয়া আছে, আমরা ব্যাসার্ধ বের করে ফেললাম, ব্যাসের অর্ধেকটাই ব্যাসার্ধ। বলছে যে চাকার ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল মানে pi r square, pi r square মানে 4 এর উপর স্কোয়ার, তার মানে কি 16 পাই, 4 এর উপর স্কোয়ার 16, তাহলে 16 পাই আমাদের কোথায় আছে? এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে সেন্টিমিটার স্কোয়ার। আশা করি 1 থেকে 9 পর্যন্ত পরিমিতি পার্ট 2 এর এমসিকিউ গুলো সবার খুব ভালোভাবে বোঝা গেছে। এগুলো সবাই ভালোভাবে প্র্যাকটিস করলে পরীক্ষায় খুব ভালো করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকি, আল্লাহ হাফেজ।